এখানে প্রত্যেক বাড়ি বাড়ি এই যে লাউয়ের মাছা, সিমের মাছা, পুঁই শাকের মাছা।
হ্যাঁ, এই কিছুদিন আগে প্রাইমারিতেই লাউ সিম মানে সব জিনিসই ছিল, যে এখন রোদে মাটি শুকিয়ে গাছ শুকিয়ে গেছে।
হুম হুম। আর তখন তো ইয়া ছিল, সবকিছু সবুজ ছিল।
হ্যাঁ
এইগুলো সব খড়ের মাঠ না?
হ্যাঁ, এখন এই যে সব শুকিয়ে গেছে, দেখেন গাছপালা সব।
তো এইগুলো চাষ হয় না আপনাদের? ওই পাশে তো দেখলাম চাষ হয়।
ওই ওই পাশে সবই চাষ হয়, কিন্তু ওই আমাদের এইদিকে হয় না।
মালিকানা নাকি এগুলা?
হয়, এগুলো সব মালিকের জমি, যা যারা কিছু কিছু মানুষ
সামনে এটা স্কুল না?
থাকলে মূল্য নাই ভাই। আরে ভাই বিষয় হয় না, এটা এটা অনেক পয়সা এদিকে হয়, হালকা হয় মনে হয় এক গিরা।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। সেই চর নন্দলালপুরের চরের বাসিন্দাদের মায়ার টানে আমি আবার ছুটে এসেছি সেই চরে। তো আজকে আমি এই চরের আরো কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, কথা বলবো আরো দু একজন ব্যক্তিদের সাথে। তো এইখানে আমি যতদূর শুনেছি একটি সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে। এই সরকারি প্রাথমিক বিদ্যালয় থাকা সত্ত্বেও কি কারণে এই চরের বাসিন্দাদের লেখাপড়া বন্ধ আছে সেইটা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। দেখতেই পাচ্ছেন সামনে সেই প্রাথমিক বিদ্যালয়টি। তো আমরা সেই প্রাথমিক বিদ্যালয়টির দিকে এগিয়ে যাচ্ছি। গত দিনের মতো আজকেও আমাদের সাথে আছেন সেই রফিক ভাই। আর রফিক ভাইয়ের কাছে কিছু আমরা জিজ্ঞাসা করবো স্কুল সম্পর্কে। রফিক ভাই হলো উনি এই চরেরই মানুষ, চর নন্দলালপুরের মানুষ। উনি পেশায় মৎস্যজীবী, মাছ ধরা যার পেশা।
রফিক ভাই, আপনাদের এখানে তো এই যে সরকারি প্রাথমিক বিদ্যালয় দেখতেছি, যে বিশ্বনাথপুর আকনকান্দি রেজিস্ট প্রাথমিক বিদ্যালয়।
হুম বলেন। হুম হুম।
তো আপনারা বলেন যে এখানে লেখাপড়ার ব্যবস্থা নাই, তো এই যে স্কুল আছে, স্কুল বন্ধ কেন?
এখানে স্কুল বন্ধ, এখানে মনে করেন স্যার আসলে থাকে না, আহে তারা সপ্তাহ পরে একদিন আসে, একদিন আসলে দেখা যাইতেছে একদিন আইয়া পড়াইয়া আবার সপ্তাহের মধ্যে আসে না। এই জন্য মনে করেন এখানে ফুলাফান যা আছে তারা পড়ালেখা করতে দেয় না, দেয় না যার জন্য মানে একদিন সপ্তাহে পড়ায় বই তো পড়ালেখা হয় না। এই জন্য করে তারা মনে করেন ওই নদীর উপর দিয়ে হয়তো মাদ্রাসায় দিয়ে নাহলে স্কুলে ভর্তি করে দিয়ে বাড়িতে থেকে পড়ে, কিন্তু এখানে মনে করেন পড়াইতে পারে না, এই জন্য।
ও, তো স্কুলটা তো প্রতিষ্ঠিত অনেকদিন আগেই, উনিশশো অষ্টআশি সাল, মানে আপনার মোটামুটি প্রায় পঁয়ত্রিশ বছর, পঁয়ত্রিশ সাতত্রিশ বছর আগে।
হ্যাঁ হ্যাঁ।
তা এত পুরাতন একটা স্কুল থাকা সত্ত্বেও এই চরে লেখাপড়ার ব্যবস্থাটা এরকম অবনতি অবস্থায় আছে। তা আপনাদের কি ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে, কর্তৃপক্ষ যারা আছে?
এখানে ভাই যদি চেয়ারম্যান অথবা মেম্বার তারা যদি সেইভাবে সহযোগিতা করতো তাহলে অবশ্যই হইতো, তাদের সহযোগিতা নাই, কিন্তু হয়তো মনে করেন পড়ালেখার কোনো সিস্টেম নেই।
হ্যাঁ হ্যাঁ, নাইলে নাইলে দেখেন কত সুন্দর একটা স্কুল, সরকারি স্কুল, তাও এই স্কুলে তালা মারা আছে।
তাহলে আমার
বর্তমানে স্কুলটা খড়ি টড়ি রাখার জন্য ব্যবহার হয়, দেখতেই পাচ্ছেন। স্কুলটা অনেক পুরান, বিল্ডিং করা স্কুল। এরকম দুর্গম চরেও এত সুন্দর একটা স্কুল আছে, কিন্তু শিক্ষকের অভাবে এখানকার ছেলেপিলের পড়াশোনা হয় না। এটা খুবই দুর্ভাগ্যজনক একটা ব্যাপার। শিক্ষাই যেখানে জাতির মেরুদণ্ড, সেই যায় শিক্ষার এই যে ব্যবস্থাটা বন্ধ করে দেওয়াটা খুবই খারাপ।
রাখছিল হে মনে হয় ধরেন মাস খান ছিল, একটা মাস খান ছিল, ছাত্র ভালোই জমছিল। এর পরবর্তীতে হে যাওয়ার পরে আর তারা চেষ্টা করে না, মেম্বার চেয়ারম্যান তারা চেষ্টা করে না, আরো শিক্ষক এখানে আসে না আসে নাই।
ও,
তারপরে এই ছেলে সন্তান ওই দেশে এক মাস পড়লে এরপরে যদি আপনি না পড়তে পারে, এটা তো মনে করেন পরে এই পরে কোনো মূল্য নেই। এই জন্য তারা মনে করেন আবার হ্যাঁ একবার দূরে দাঁড়া দিয়ে দিছে, দেখা যায় যে যেখানে পড়াইতে পারে এইভাবে পড়ায়, না পড়ায় তাহলে নাই, কি করবো।
একবারে কামে লাগাই দেয়। ও আচ্ছা আচ্ছা।
এর মা বাবা তার চেষ্টা কম করে না পড়ালেখার জন্য, কিন্তু হয়তো শহর এলাকার পজিশন ভালো নাই নিয়ে পড়াইতে পারে না। কিছু কিছু মানুষ আছে এখানে মনে করেন কামলা দিয়ে বহুত কষ্ট করে খায়, তারপর সাবিকে যায় খাজনা করে জমি রেখে সেখানে বাড়ি করে বসবাস করতেছে পোলাপান পড়ালেখার জন্য আছে। কিন্তু আবার কিছু কিছু মানুষ আছে।
তার মানে এখানে বোঝা গেল এক কথাই ভাই, যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তারা যদি এখানে উদ্যোগ নেয়, অবশ্যই আপনাদের এখানে লেখাপড়া করার সবার ইচ্ছা আছে, বাচ্চাদের পড়াশোনা করানোর ইচ্ছা সবারই আছে।
হুম হ্যাঁ সবাই এখানে আমাদের মনে করেন এই এখানে কিছু কিছু মাদ্রাসা ছিল, তারা বলছিল চেয়ারম্যান আপনার এখানে একটা হাই স্কুল দেন, হাই স্কুল দেন, এখানে পোলাপান কিছু কিছু পোলাপান হাই স্কুল উপর যেয়ে পড়তে হয় পড়তে হয় দেখা যাইতেছে
না, যেখানে প্রাইমারি বন্ধ সেখানে হাই স্কুল দিয়ে কি লাভ?
মানে ওই যে কইছিল তো আপনারা সুন্দরভাবে দেখা যাইতেছে সম্পূর্ণ পড়া দিন পোলাপান শিক্ষক শিক্ষা ভালো হয়, পড়ালেন ভালোভাবে পড়তে পারে, সেই জন্য হয়।
না, প্রাইমারিটা যদি চালু থাকতো
হ্যাঁ
হ্যাঁ,
তাহলে সেই ক্ষেত্রে একটা হাই স্কুলের সাথে সাথে যেত।
ওই তো চেয়ারম্যান চেষ্টা করতো, চেয়ারম্যান চেষ্টা করতো সবাই পারা যেত, কিন্তু চেয়ারম্যান তো এটা চেষ্টা করে না।
চর মানেই বড়ই গাছের কারখানা, বুঝছেন,
ওই যে দেখতে আছেন খালিয়া বিডা, ওটি মনে করে সব বাড়ি ঘর ছিল ওখানটা, ওটি মনে নদীতে ভেঙে গেছে গা, ওই ওখানে নদীতে ভাঙার কারণে নদীর পাড়ে পড়ে গেছে, এই জন্য বাড়ি ঘর ভাঙ্গে সবাই দেখা যাচ্ছে দূরে দূরে সরে গেছে গা, এখান থেকে ওই সরে গেছে গা, ওই যে বাড়ি ঘর দেখা যাচ্ছে ওদিকে গেছে গা, এই ফেলে নাই।
সব গেছে গা। এক কথায় বোঝা গেল এই চরটা অনেক বড় একটা চর,
হ্যাঁ হ্যাঁ বিশাল চর, হাজার হাজার মানুষ বসবাস করতেছে কিন্তু হ্যাঁ হ্যাঁ কিন্তু কেউ সাবেকে জমি রাখতে পারে না, টাকার অভাবে হে যাইতে পারতেছে না, ওই বাধ্য থাকতে হইতাছে, যত কষ্ট হোক মা বাবা থাকতে আইছে, তার ফ্যামিলি পূর্ব থেকে মানে চরে থাকতে আইতাছে।
সুবিধা বঞ্চিত সবাই। হুম, মানে এক কথায় জন্মগত একটা টান আছে, মায়া।
হ্যাঁ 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 এই জন্য
মানে এখানে ব্যাপার কি, এই যতই নদী ভাঙন থাকুক, এখানে আছে বিষয় হচ্ছে কি একটা মায়া কাজ করে, মায়া কাজ করে, যার ফলে এই চর থেকে মানুষ সহসা যাইতে পারে না।
হ্যাঁ হুম
অনেকে টাকা পয়সা আছে তারপরেও চর ছাইরা যায় বাঁচায় না, এই কারণে।
হুম হুম এই যে মনে করেন এই গ্যাসে বৎসর এরকম নদীতে ভাঙছে, কিছু কিছু বাড়ি ঘর মনে করেন সরাই হাতে পারে নাই, তারা মনে করেন তাড়াতাড়ি মনে করেন কি যা যা পাচ্ছে ওই কেউ চাল নিতে পারছে, কেউ চাল নিতেও পারে নাই, ঘরের ছড়াইয়া নদীতে ভেঙে নিয়ে নদীতে হ্যাঁ নদীতে তলাই গেছে গা, ডেবে গেছে গা ঘর বাড়ি নিয়ে, এরকম বহুত হয়েছে বুঝছেন।
তার আগে নদী গর্ভে গেছে গা। হুম।
তো আপনারা রফিক ভাইয়ের মুখে শুনছিলেন তাদের চর জীবনের দুঃখ কষ্ট এবং সুবিধা বঞ্চিত হওয়ার কারণগুলো এবং কি কারণে তারা এত দুঃখ কষ্টের পরেও এই চর ছেড়ে যেতে পারে না। তো অলরেডি আজান দিয়া দিছে, যার কারণে আমরা নামাজ পড়ার উদ্দেশ্যে সামনে রওনা হলাম। দেখতে পাচ্ছেন অলরেডি নামাজ পড়া শুরু করে দিয়েছে।
কেডা আইন করছে?
এই আমার গ্রামের মাতবর আছে, মেম্বার ছিল,
এখানে নাম্বার ছিল, নাম্বার
মানে
মারা গেছে বছর হইব না, দুই বছর
এখন মারা গেছে, এই যে মনে হয় এক দেড় বছর হয়েছে না, দুই বছর।
মানে প্রতিদিন ইফতার দিতে হবে, তাই তো?
প্রতিদিন ইফতারি।
এক ধরে একদিক দিব যে পারে
কেউ মুড়ি দিল, কেউ পেঁয়াজ আলু সব দিল।
আরে মুড়ি চানাচুর যাই দেখ শুনেন, ইফতার তো ইফতার।
না দেয় খিচুড়ি ভাগে বেশি দেয়, আবার কেউ বিরিয়ানি দেয়, মুড়ি ছাড়া হয় না, বিরিয়ানি দেয় বেশি,
ছাড়া না।
না না না, আমি উদাহরণ দিলাম যে মুড়ি চানাচুর যাই দেখ, ইফতার তো ইফতারই।
বিরিয়ানি দেয় ইফতারে ইফতারে। হ্যাঁ ঠিক আছে, না এটা তো দেয়
আপনি কয় টাকা খরচ করলেন এটা বিষয় না, আপনি কি দিলেন ওইটা বিষয় না, আপনি মন থেকে দিলেন কিনা এটা বিষয়।
বিষয় বিষয় না,
দশজন মানুষ বিশ জন মানুষ খাওয়াই রে তো
আর এইটা বর্তমানে এই জিনিসটা মানুষ কি জানেন, সবকিছু এখন
সবাই তো চল্লিশ জন চল্লিশ জন।
ওই যে আমার
এমন ভাবে চলে গেছে, হিংসা তারপরে অহংকার, এইগুলোর কারণে।
হ্যাঁ না
তাহলে বুঝেন আপনাদের এই চরের মতো একটা জায়গায় প্রতিদিন ইফতার দেন, আর এখন ওই যে আবাসিক এলাকা, তারপরে ওই যে আমাদের ওইদিকে, মানে কি বলবো, টাকা পয়সা নাই, টাকা পয়সা নাই, টাকা পয়সা আছে, সব আছে।
ওদিকে টাকা পয়সা আমাকে এদিক থেকে মানে এক বাড়িতে যা আছে মনে কর সব বাড়ি কিনতে পারে।
তাহলে চলেন এই পাশে যাওয়া যাক।
টাকায় টাকায় কিছু হবে না ভাই, চোখটা বুঝে দেখেন কার কেডা, কেউ কেউ না।
না ওই যে ওই যে গর্তটুকু পাইবেন কিনা আপনার কাছে বলতে পারবেন?
না না অত কোনো নাই।
তাহলে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ, মাঝে মাঝে আইসে
ইনশাল্লাহ ইনশাল্লাহ আসবো মাঝে মাঝে। আমার ভাল লাগছে আপনাদের চরটা, আসলে আমার খুব ভাল লাগছে। আর আপনাদের এখানকার মানুষের ইয়াটা ভাল লাগে বেশি, আচরণটা। হ্যাঁ হ্যাঁ,
ভাবি ভাবি গো
আমার দুধ লাগবে,
গায়ে দেওয়ার নেই। হ্যাঁ বাইরে ওই যে আইসে জয়পাড়া থেকে ঘুরবার লিগে অনেক দুধ আছে না, যাই ভাবি বেড়ায়।
ওই যে ওই পাশে পাওয়া যাইব। আগে তো রফিক ভাই তো ক্লান্ত হয়ে হইয়া পড়ছে। ওই দেখেন কত সুন্দর কলা, ওই কলাটা বিক্রি করে কিনা দেখেন।
খেলা গাড়া ধরে নিবেন
এটা এটা
হ্যাঁ
কি খেলা ভাই?
ই কলা না, আনাজের কলা
এটি কোনো ওই যে আপনার আনাজের কলা, এটি
হ্যাঁ,
না, না আনাজ
এটি খাইতে পারবেন,
কে
আনাজের কলা নেবো কেন?
এটি কোনো
খাওয়ান যাইব না
কপি কপি কলা নেবো, কপি সবজি।
কপির খেলা হয় না ভাই।
রফিক ভাই?
হ্যাঁ
ড্রাগনের অবস্থা এরকম কে?
ভাই, এটি যত নাই পানি দেনা লোক নাই, এই জন্য মানে এরকম ওই অবস্থা হয়ে গেছে বুঝছেন। এই যে তলে দেখেন না মাটি শুকিয়ে একবার এগিয়ে গেছে গা।
হ্যাঁ, পানি টানি দেওয়ানের কাম আছে তো।
হ্যাঁ হ্যাঁ, পানি দেওয়ার কারণে না দেওয়ার কারণে এরকম হয়েছে।
কি আছে, পল্লী বিদ্যুৎ সমিতির লোকজন থাকতো মনে হয় এখানে, না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার নাম কি?
আমার নাম জাহাঙ্গীর খা।
কি করেন?
এই যে ঘরে কাঠমিস্ত্রি।
কাঠমিস্ত্রির কাজ করেন। তা আল্লাহ পাক চালাইতেছে আলহামদুলিল্লাহ নাকি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালোই চলে।
হ্যাঁ, কোনো অসুবিধা নাই তো?
না, খাই না, সময় সময় থাকি এই তো।
যাক আলহামদুলিল্লাহ।
তা ভাই এটাই কত ভাই
বাসা কি এই গ্রামে না
এই যে তো থাকা গ্রামে।
কি গ্রাম?
তুতাখার গ্রাম, এই যে এই যে এই গ্রামটা
তুতাখার গ্রাম।
হ্যাঁ,
দেখতেছেন, এই গ্রামের
ও আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ,
আচ্ছা।
গলার মধ্যে কি ঢুকাইছে
মালা পড়ছে সিনে হাসে, বুঝছেন? সিনে হাসে মালা পড়ছে। এর বিয়া কোনটার লাগে? বিয়া বাজছে মনে হয়।
বিয়া কোনা লাগে।
হ্যাঁ হ্যাঁ, এই যে বিয়া বাজছে, নাইলে তো মালা পড়তো না, এই যে মালা পড়ছে। ওই তোর বিয়া কার লাগে?
উড়াইও নাই, উড়াই নাই, উড়াইবো আবার ভেঙে যাবো গা। ওই যে একবারই ওই ঘরে একটা উড়াই উড়াই নাই এদিকে।
ভাঙার ভয় তার গড়েই নাই,
হ্যাঁ উড়াই নাই, উড়াইবো আবার ভেঙে যাবো গা, যার কাছে এই জন্য উড়াই নাই, ও দিকে যায় উড়াইবো মনে হচ্ছে।
যে আবার ভেঙে যাবে আবার গড়বো, ওর থেকে সাইজ করে রাইখা দিই।
হ্যাঁ এইভাবে
ওই দেখেন খেতা কাপড় ভাঁজ করার মতো। নদীর শীতল পানি, আহ কি শান্তি রে ভাই।
সন্ধ্যা ঘনিয়ে আসার কারণে আমরা রফিক ভাইয়ের কাছ থেকে এবং অন্যান্য চরবাসীর কাছ থেকে বিদায় নিয়ে নিলাম। কিন্তু দুর্ভাগ্যজনক নদীর ঘাটে এসে দেখি নৌকা মাঝ নদীতে চলে গেছে, যার কারণে পরবর্তীতে আবার আমাদেরকে Char Nondolalpur ফিরে যাওয়া লাগলে। কারণ এখানে তেমন ইফতার বা দোকানের ব্যবস্থা না থাকায় ইফতার করার জন্য আমাদেরকে চরনন্দলালপুরে পুনরায় আবার ফেরত যাওয়া লাগলো।
এগুলো বিশেষ মেহমান নাকি? এবার বেশি পিছনের দিকে, পিছনের দিকে বসে।
দেখা জানি কি।
দুইজনের কারণে এই যে ফিরে আসা লাগছে, বুঝছেন?
হ্যাঁ ভাই,
আপনারা করছেন বদ দোয়া।
না, আমাকে দুজনের নিয়ে না, এটা ভুল, আমি বিশ্বাস করি না।
হ্যাঁ,
এই ইফতারের ইফতারিটা করার আল্লাহর হুকুম ছিল আপনার এখানে,
মানে রিজিক আসলে এই জায়গা,
আপনি ওই হেনে এখানে কটা দাঁড়াও, আপনি পেটে যাইবো ভাই, দূরে যাইতে।
আসলে আসলে ভাই
আপনারা যাবেন কিভাবে?
রিজিক আছে এই জায়গা, কেমনে যামু?
মানুষের যেখানে।